ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলালাহুল খালকুল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। এই কথার সঙ্গে যারা একমত আছেন আবার হাত উত্তোলন করে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, আলালাহুল খালকুল আমরু, আলা ব্যবহার হয়েছে, সাবধান সাবধান, আলালাহুল খালকুল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। চলছে কার বলেন? এ কথা বলেন না কেন, চলছে কার? মানুষের গড়া মতবাদ দিয়ে চলছে, জন্য করে শান্তি নাই। আমার আলোচনার বিষয় হলো নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন কোন টার্গেট দিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছিলেন, শোনার দরকার আছে কিনা? আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। কোরআন কারীমের মধ্যে তিন জায়গায় আল্লাহ পাক নবীজিকে প্রেরণের উদ্দেশ্যে আল্লাহ পাক বলেছেন, সূরা তওবা 33 নম্বর আয়াত, আবার সূরা ফাতাহ 28 নম্বর আয়াত, আবার একই কথা সফ নামক সূরায় 9 নম্বর আয়াতে। কয়বার বলেন তো? তিনবার একই কথা বলেছেন। তার মানে হলো দিন প্রতিষ্ঠা করা গুরুত্ব কম না বেশি? কথা বলেন না মুসলমান, দিন প্রতিষ্ঠা করা গুরুত্ব কম না বেশি? অনেক অনেক বেশি। আমি যে আয়াতে কারিমা এখন পড়েছি, সূরা ফাতাহ 28 নম্বর আয়াত, আমার সঙ্গে পড়েন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ পাক বলছেন, তিনি সে আল্লাহ, তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে হেদায়েত এবং তিনি হকের বিধান দিয়া এই পৃথিবীতে প্রেরণ করেছেন, যাতে করে এই পৃথিবীতে মানুষের গড়া যত তন্ত্র মন্ত্র আছে, মানুষের তৈরি করা যত ইজম আছে, মানুষের তৈরি করা যত মতবাদ আর মতাদর্শ আছে, সমস্ত মতাদর্শ, সমস্ত দিনের উপর, সমস্ত বাতিল দিনের উপর আল্লাহ রব্বুল আলামিন রসুলকে প্রেরণ করেছেন, তার কোরআনটা যেন বিজয় হয়। সুবহানাল্লাহ। সমস্ত মতবাদের উপর কোরআন কারীম যেন বিজয় হয়, এই জন্যই আল্লাহ পাক তার রাসূলকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। কোন লিইজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট। সুবহানাল্লাহ। কোন তাফসীর করার সুযোগ নাই। এই পৃথিবীতে শত শত দল, বাংলাদেশের তো অনেক অনেক দল, কথা ঠিক কিনা আমার ভাইয়েরা? অনেক দল আছে যে বউ পর্যন্ত সাপোর্ট দেয় না। এ কথা বলেন না কেন? অনেক দল আছে বাংলাদেশে বহু পর্যন্ত সাপোর্ট দেয় না, দল আছে কিনা আমার ভাইরা? আগামীতে যতই দল থাকুক না কেন, দল বল নির্বিশেষে যেই দলটা গিয়া পার্লামেন্টে কোরআনের আইন চালু করবে, নামাজের প্রথা চালু করবে, আমার ভাইরা যাকাতের প্রথা চালু করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা দিবে, ওই দলে আমরা ওই নেতাকে আমরা ভোট দিব, ওই নেতার মিছিলে আমরা যাব। রাজি আছেন তো? রাজি আছেন? আমার ভাইরা, অনেক দল দেখেছি, অনেক মত দেখেছি, আর দেখতে চাই না। আগামী দিনের পার্লামেন্ট, আগামী দিনের সংসদ কোরআনের সংসদ যেন হয়। কারা কারা চান দুই হাত উত্তোলন করে দেখা। হাত নামান। আমার ভাইরা, নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন এই টার্গেট নিয়ে প্রেরণ করেছেন। আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, সালাত যারা আদায় করে কিন্তু দিন চায় না মুশরিক। ভালো করে শোনেন, সালাত যারা আদায় করে দিন চায় না, দিন প্রতিষ্ঠা হোক তারা চায় না, তারা হলো মুশরিক। যাকাত যারা আদায় করে কিন্তু দিন প্রতিষ্ঠা হোক চায় না। আবার হজ যারা আদায় করে দিন প্রতিষ্ঠার ব্যাপারে কথা বললে মেজাজটা গরম হয়, কোরআনের ভাষায় মুশরিক। দলিল হলো আল্লাহ পাক বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলাম ছাড়া যত মতবাদ আর মতাদর্শ আছে, এ মতবাদ যদি কেউ প্রতিষ্ঠা করার জন্য জান দেয় মান দেয় চেষ্টা প্রচেষ্টা করে, আমার ভাইরা, ইসলাম ছাড়া আল্লাহ পাক কোনো কিছুই কবুল করবে না। বলেছেন কে? ইসলাম ছাড়া ফালা ইকবালা মিনহু, কবুল তো করবেই না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ তারা জাহান্নামে যাবে। জাহান্নামে যারা যেতে চান দুই হাত উত্তোলন করে দেখান। সর্বনাশ, সবাই অ্যাক্টিভ, সুবহানাল্লাহ কোন। শ্রোতা জয়পুরহাটের শ্রোতা তো, তার কারণ জয়পুরহাটের জমিন ইসলামী আন্দোলনের জন্য যেন উর্বর। জয়পুরহাটের জমিন শহীদের রক্ত পড়েছে প্রায় 13 থেকে 14 জন, কথা ঠিক কিনা? 13 থেকে 14 জন। এই তো পুরানা পুরানা ফুল আমার বন্ধুগণ, ওই এলাকায় শহীদ বদিউজ্জামান, আহারে ভাই বোন 7 জন, কিন্তু ভাইটা গুলি লেগে জয়পুরহাটে মারা গেল, শহীদ হতে পারে নাই, কিন্তু তার লাশটা আমি ধোয়াইছি, আলহামদুলিল্লাহ। লাশ ধোয়াতে গিয়ে আহারে গোটা বুক বডি যেন শুধু সলমল একবার। আমার ভাইরা, শহীদ বদিউজ্জামান সহ যারা জয়পুরহাটের জমিনে কোরআনের জন্য জীবন দিয়েছে, এ মরহুম আব্বাস আলী খান যে কাজ রেখে গিয়েছে, রক্ত ঝরেছে, ইনশাআল্লাহ জয়পুরহাটের জমিন ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের জন্য ঘাঁটি। কথা ঠিক কি না? এ আসন কত এটা?
এটা কিন্তু সামনে রাখা লাগবে বাবা, কথা ঠিক কিনা? আমার ভাইরা, বলছিলাম সালাত আদায় করে দিন চাই না সে মুশরিক, যাকাত হজ সবকিছু করে দিন চাই না সে হলো মুশরিক। আবার দিন প্রতিষ্ঠা করা সমস্ত নবীদের মূল টার্গেট ছিল। আল্লাহ পাক বলছেন শারাআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীনা ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহ পাক বলছেন শারাআ লাকুম মিনাদ-দীন, দিনকে তোমাদের জন্য নির্ধারণ করে দিয়েছি। যেমন করে হে নবী, হে নবী, যেমন ভাবে দিন দিয়েছিলাম নূহ আলাইহিস সালামকে, এমনি করে তোমাকে একইভাবে দিন দিলাম, যেমনি করে দিয়েছিলাম ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা, ইব্রাহিম এবং মূসা ঈসাকে, যাতে করে আনাকিমুদ্দিনা ওয়ালা তাতাফাররাকু ফি, দিন যেন প্রতিষ্ঠা করতে পারে, কোন দিনের ব্যাপারে প্রতিষ্ঠার ব্যাপারে মতানৈক্য চলবে না। বলেছেন কে? বলেছেন কে? সমস্ত নবীদের মূল টার্গেট ছিল দিন প্রতিষ্ঠা করা, কোনো মতভেদ করা যাবে? আমার ভাইরা, দিনের অর্থ হলো পাঁচটা, বলার সুযোগ নাই। এক নম্বর অর্থ হলো দিন মানে ইসলাম। দিন মানে কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামের দিকে, ইসলামকে সাপোর্ট দিতে হবে, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য জান মান সব কিছু উজাড় করে দিতে হবে মুসলমান, কথা ঠিক কিনা? আমার ভাইরা, খিলাফতের দায়িত্ব অর্পণ করার জন্য আল্লাহ পাক নবীকে যুগে যুগে প্রেরণ করেছেন। নবী নাই, রসুল নাই, এই দায়িত্ব হলো আমাদের কাঁধে এসেছে, কথা ঠিক কিনা? সৃষ্টির একেবারে শুরুতে, সৃষ্টির ইতিহাস, মানুষ সৃষ্টির ইতিহাসের এবার শুরুতে আপনাদেরকে যে প্রশ্ন করি, মানুষের মূল সৃষ্টির ইতিহাসকে যারা কোরআন জানেন তারা বলবেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহু আকবার কোন। আমার ভাইরা, মানুষ সৃষ্টির শুরুতে ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক একটা বৈঠক দিয়েছিলেন। এই বৈঠকে ফেরেশতাদেরকে বলছেন যে ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা সৃষ্টি করতে চাই। এখানে আরবি যারা বোঝেন, আলেম ওলামা যারা আছেন তারা বুঝবেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলতে পারতেন ইন্নী জাইলুন ফিল আরদিন নাস বলতে পারতেন, নাস মানুষের কথা বলতে পারতেন। আবার ইন্নী জাইলুন ফিল আরদি ইনসান বলতে পারতেন, ইন্নী জাইলুন ফিল আরদি ইনসান বলে নাই, ইন্নী জাইলুন ফিল আরদি নাস বলে নাই। আল্লাহ পাক খলিফা করে আমাদেরকে প্রেরণ করেছেন। তার মানে হলো খলিফা মানে রিপ্রেজেন্টেটিভ, খলিফা মানে প্রতিনিধি। আমরাই প্রেসিডেন্ট হব, আমরাই চেয়ারম্যান হব, আমরাই ডিসি হব, আমরাই দেশ চালাবো, কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, ইনসান আবার নাস আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই। আমার ভাইয়েরা, খলিফার তিনটা অর্থ। এক নম্বর হলো এই যুগের বিজয় এবং ক্ষমতাশীল জাতির পরে অন্য জাতিকে আল্লাহ রব্বুল আলামিন স্থলাভিষিক্ত করবেন। আল্লাহ পাক বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি। আল্লাহ পাক বলছেন মুমিনদের সঙ্গে ওয়াদা করেছেন, আমরা যদি মুমিন হতে পারি, ইমানটা যদি আমাদের মজবুত হয়ে যায়, আল্লাহ পাক বলছেন এই জমিনের উত্তরাধিকারী, এই জমিনের ক্ষমতা মুমিনদের হাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিব। তাহলে আমরা মুমিন হতে পারি নাই জন্য করেই এই দেশ জাতি চালানোর আমাদের ক্ষমতা আল্লাহ পাক আমাদের হাতে অর্পণ করছেন না, কথা ঠিক কিনা? সুতরাং যুবকদেরকে বলবো, শরীর দুর্বল হতে পারে কিন্তু ইমানটা মজবুত হওয়ার দরকার, কথা ঠিক কিনা? শরীর দুর্বল হতে পারে, ইমানটা মজবুত হতে হবে। তাহলে তোমাদের দ্বারাই বাংলাদেশ চেঞ্জ হয়েছে ইনশাল্লাহ, তোমাদের দ্বারাই এই বাংলাদেশ ইনশাল্লাহ কোরআনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, দ্বিতীয়ত খলিফা শব্দের অর্থ হলো তিনটা। এক নম্বর বললাম, দ্বিতীয়ত আল্লাহর সর্বোচ্চ কর্তৃত্ব মেনে নিয়ে তার দেওয়া বিধান রাষ্ট্র পরিচালনা করা। সকলে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহু আকবার পড়েন। বলেন তো, আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকুল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। এই কথার সঙ্গে যারা একমত আছেন আবার হাত উত্তোলন করে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, আলা লাহুল খালকুল আমরু, আলা ব্যবহার হয়েছে, সাবধান সাবধান, আলা লাহুল খালকুল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। চলছে কার বলেন? এ কথা বলেন না কেন, চলছে কার? মানুষের গড়া মতবাদ দিয়ে চলছে, জন্য করে শান্তি নাই। শান্তির তসবিহ আমরা টিপছি, কিন্তু শান্তি নামক এই হরিণটা কোথায় যেন ছুটন্ত ঘোড়ার মতো, ছুটন্ত হরিণের মতো চলে গিয়েছে, আর দেশে শান্তি পাচ্ছে না, কথা ঠিক কিনা? সুতরাং শান্তি যদি পেতে চাও, শান্তি যদি পেতে চাও, তাহলে কোরআনের পক্ষে আসতে হবে। পার্লামেন্টে কোরআন দিয়ে অনুশাসন চলবে ইনশাআল্লাহ, তাহলে আমরা শান্তি পাবো। বিগত সরকার ন্যায় বিচার করেছে, ওই ৭১ সাল থেকে শুরু করে এই পর্যন্ত ন্যায় বিচার আমরা কোথাও পাচ্ছি না, কথা ঠিক কিনা? ন্যায় বিচার যারা করছে না, আল্লাহ পাক বলছেন, ওদের ফতোয়া এরকম ভাবে বলছেন, যারা ন্যায় বিচার যারা করছে না, আল্লাহ পাকের কোরআন এরকম ভাবে বলছেন, তারা হলো কাফের, তারা হলো জালেম, তারা হলো ফাসিক। কে বলছেন এই কথা? আল্লাহ বলছেন। সুতরাং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কোরআনওয়ালা দলকে ভোট দিতে হবে, সাপোর্ট দিতে হবে, রায় দিতে হবে। প্রস্তুত আছেন তো?